সাইদুল ইসলাম এবং আবুল কালাম আজাদ। আজকের সভাপতি আমাদের এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব শাহে আলম হাওলাদার সাহেবকে, জনাব মোহাম্মদ শাহে আলম হাওলাদার, করতালির মাধ্যমে। মানপত্র পাঠ। সুপ্রিয় অতিথিবৃন্দ, মানপত্র পাঠের জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের সুযোগ্য সন্তান, অত্র বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র মোহাম্মদ আমিনুল ইসলামকে। মোহাম্মদ আমিনুল ইসলাম মানপত্র পাঠ করছেন, আমরা ধৈর্য সহকারে সবাই শুনব। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বীপ জেলা ভোলা দৌলতখান উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান 76 নং পশ্চিম জানাগড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব সুকুমার চন্দ্র দাস এর বিদায় উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি। হে মান্যবর, ব্যথাতুর হৃদয়ে সালাম ও অশ্রু সজল প্রীতি গ্রহণ করুন। মায়া মানবিক বিশ্ব গড়ার সুকুমার কর্মী সাহসে গত শতাব্দীর 80-র দশকে এক রৌদ্র জলসিত দিনে আপনার পদার্পণ ঘটেছিল এই বিদ্যাপীঠে। পিতৃময় বাৎসল্যের পিতৃরূপে চিরায়ত সত্তায়, মায়া মমতায়, সেবায় আর সৌহার্দ্যে শিক্ষার্থী সন্তাপে পার করেছেন 36টি বছর। শিক্ষা সম্প্রসারণে ও বিস্তারে বোধ বুদ্ধি বিবেকে আপনার পদচারণা ছিল ঈর্ষণীয়। শিক্ষক শিক্ষার্থী বেষ্টিত এই বিদ্যালয়ে আপনি ছিলেন এক অনুকরণীয় সত্তা। আপনাকে আড়াল করার কোনো প্রক্রিয়াই তাই আমাদের জানা নেই। এই মুহূর্তে কোনোভাবেই কোনো সান্ত্বনা খুঁজে পাচ্ছি না মনকে বোঝানোর, বিশ্বাস করতে পারছি না আপনাকে বিদায় জানাচ্ছি। শিক্ষকতার মহান ব্রত নিয়ে আপনি এসেছিলেন এই বিদ্যাপীঠে। সুদীর্ঘ 36 বছর কর্ণধার হিসেবে সগৌরবে দায়িত্ব পালন করেছেন। আজ বেজে উঠেছে বিদায়ের সুর। চোখের জলে ঝাপসা মনে হচ্ছে, আমাদের ব্যথাহত অন্তরে কেবলই জেগে উঠছে বিদায়ের বাণী। এই অনন্ত চরাচরে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন। যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। হে শিক্ষাগুরু, আমাদের এই বিদ্যালয় নিয়ে আপনার লেখা স্বরচিত কবিতাটি আমাদের সকলের মনকে জয় করে নিয়েছেন। যে কবিতাটিতে আপনি বিদ্যালয়ের ইতিহাস এবং বর্তমান অবস্থা ফুটিয়ে তুলেছেন। আপনার বিদায় সংবাদ আমাদের হৃদয়ে এক গভীর ক্ষতের সৃষ্টি করেছে। আপনাকে কেন্দ্র করে অসংখ্য স্মৃতি এই মুহূর্তে আমাদের অন্তরে ভেসে উঠছে। আমাদের যন্ত্রণাক্লিষ্ট মনে কেবলই রয়ে রয়ে বাজছে বিদায়ের করুণ সুর। হে মহান কর্মবীর, বর্তমান সময়ে বিদ্যালয়ে বেত নিষিদ্ধ।
অথচ আপনার বেত্রাঘাত পায়নি এমন একজন শিক্ষার্থী নেই। বেত্রাঘাত পেয়ে জ্বর হয়েছে সেই শিক্ষার্থীবৃন্দ আপনাকে বিদায় দিতে এসে চোখের জল ঝরা সংবর্ধনা দিচ্ছে। প্রিয় শিক্ষাগুরুকে বিদায় দিতে ছুটে এসেছি সুদূর ইউরোপ থেকে, এদেশের বিভিন্ন শহর ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ দূর দূরান্ত থেকে। পরিবার পরিজন রেখে চলে এসেছে প্রিয় শিক্ষাগুরুকে বিদায় জানাতে। আপনার মতো একজন শিক্ষাগুরুর জন্য এসব আয়োজন কিংবা চেষ্টা খুবই সামান্য। আমাদের পরম সৌভাগ্য যে আমরা আপনার মতো একজন কর্মঠ, উদারচিত্ত, সুদক্ষ, প্রজ্ঞাবান শিক্ষকের পদপ্রান্তে বসে শিক্ষা লাভের সুযোগ পেয়েছি। আপনার কাছ থেকে আমরা কোনোদিন কোনো কিছুর অভাব বোধ করিনি। সব সময় পাখির মতো আগলে রেখেছেন আমাদেরকে। আমাদের স্মৃতির রাজ্যে আপনি অমর, অক্ষয়, চিরঞ্জীব। প্রতিশ্রুতি দিচ্ছি, আপনার দেওয়া আলো থেকে আমরা আলো ছড়াবো দিক দিগন্তে, শিষ্টাচারে, সম্ভ্রমে, সহনশীলতায়। আপনার ব্যক্তি জীবনের প্রাত্যহিক পরিশীলন আর শুদ্ধতা, ছোট বড় সমস্ত কাজে নিষ্ঠা, একাগ্রতার যে চিত্র ছিল সকলের কাছে অনুকরণীয়। পারিবারিক ও প্রাতিষ্ঠানিক ব্যস্ততা আপনাকে আপনার শিক্ষার্থীর প্রতি অনুরাগ থেকে কখনোই দূরে সরাতে পারেনি। আপনি সেই অনন্যা যে শিষ্টাচারে, সম্ভ্রমে, সহনশীলতায়, মায়া, ছায়া, মমতায় বারবার আলোরাঙা দিন বয়ে এনেছেন আমাদের জন্য। একজন প্রধান শিক্ষক হিসাবে স্কুলে ঝাড়ু দেওয়া, গাছে পানি দেওয়া থেকে কি করেননি আপনি? আপনাকে বিদায় জানানোর এই সামান্য আয়োজন তাই কেবলই নিয়ম, কেবলই আনুষ্ঠানিকতা। হে আদর্শ শিক্ষাদাতা, শিক্ষকদাতা, শিক্ষকতার মতো একটি মহান পেশাকে ব্রত হিসাবে নিয়ে যেভাবে আপনি সারা জীবন দেশ ও দশের সেবা করেছেন, সেজন্য আমরা গর্বিত। আমরা একথা অকুণ্ঠ চিত্তে স্মরণ করব যে আপনি কথাবার্তায়, কাজে কর্মে, মেধা ও মননে ছিলেন একজন আধুনিক মানুষ। আপনার পাঠদানের প্রক্রিয়া এবং প্রধান শিক্ষক হিসাবে দৈনন্দিন কাজগুলো ছিল অসাধারণ। আমাদের এই ঘুণে ধরা শিক্ষা ব্যবস্থায় আপনার মতো আদর্শ শিক্ষকের বড় প্রয়োজন। আমাদের কষ্ট এই যে আমরা একজন গুণী ব্যক্তিকে হারালাম। হে আলোর দিশারি, আপনার মতো শিক্ষাগুরু বিদায় এদেশের শিক্ষার জন্য একটি অভাবনীয় ক্ষতি, যা আমরা শিক্ষার্থী সহ সকল অভিভাবক, সকল পেশার মানুষ অনুভব করি। তাই তো আপনার বিদায় নিতে মেনে নিতে পারছি না। আপনার সুনাম কিংবা গুণকীর্তন, আপনার কর্মের বর্ণনা বলে শেষ করা যাবে না। আমরা মহান সৃষ্টিকর্তার নিকট কৃতজ্ঞ এই জন্য যে তিনি আপনার মতো একজন শিক্ষাগুরুর কাছ থেকে শিক্ষা নিতে পেরেছি। আপনার দেওয়া শিক্ষাকে যুগে যুগে ছড়িয়ে দেব প্রজন্ম থেকে প্রজন্মে। আপনার মতো একজন শিক্ষকের আগমন হয়েছিল বলে আজকের এই বিদ্যাপীঠ এত সুন্দর। অত্র এলাকায় অনেক হতদরিদ্র পরিবারের সন্তানেরা জ্ঞান অর্জন করতে পেরেছিল আপনার সদিচ্ছায়। হে শিক্ষাগুরু, আপনি সফল, আপনি সার্থক। আপনি পেরেছেন জ্ঞানের আলো ছড়াতে। পৃথিবীতে অবসর শব্দটি আছে বলেই আপনাকে যেতে দিতে হচ্ছে। চাইলেও আপনাকে ধরে রাখতে পারবো না। আপনার মতো মহান শিক্ষাগুরুকে বিদায় দিতে আমরা ব্যথিত।
আপনার বিদায় বেলায় আমাদের মানসপটে অসংখ্য স্মৃতি জ্বলজ্বল করছে। মনে পড়ে কত সময় আপনার সাথে অন্যায় আচরণ করেছি, আপনাকে দুঃখ দিয়েছি। আশা করি আপনি মহান হৃদয় দ্বারা সেগুলো ক্ষমা করবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন, যাতে ভবিষ্যতে আমরা আপনার নির্দেশিত পথে চলতে পারি। পরিশেষে পরম করুণাময়ের নিকট প্রার্থনা করছি যে আপনার ভবিষ্যৎ জীবন সুখী ও সুন্দর হোক। আপনার গুণমুগ্ধ প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ, 76 নং পশ্চিম জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ।